গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখতেই পাচ্ছ আজকে কিন্তু একদম দারুণ টেস্টি আর কি ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আজকে বানিয়েছিলাম কিন্তু চাউমিন। তোমরা আশা করছি এই চাউমিন রেসিপির মিনি ব্লগটা অবশ্যই শর্টস ভিডিওতে দেখে নিয়েছো। যাই হোক, দেখো এদিকে কিন্তু বৃষ্টি কিন্তু সারাদিন সকাল থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি, তার মধ্যে যদি ব্রেকফাস্টে হয় চাউমিন তাহলে আর কিছু চাই। আর এই দেখো এইটা কি পাতা বলো তো বন্ধুরা, এটা হচ্ছে খারকুল পাতা, মানে অনেকে ঘ্যাটকুল পাতা বলে থাকে আর কি। এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমার বাপের বাড়ির ওখানে না অনেক হয়ে থাকে, বাট এখানে এগুলো কিনে খেতে হয়, সেই জন্য আর কি নিয়ে এসেছিলাম। আর ঘ্যাটকুল পাতা বাটা করেছিলাম, এই বাটাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, যে কোনো জিনিসই বাটা জিনিসটা খেতেই আমার বেশ ভালো লাগে। আর আজকে রান্না করছিলাম, দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, টিফিন টিফিন হয়ে গেছে, তোমাদের তো দেখালাম চাউমিন করেছিলাম। তারপরে রান্না বসিয়ে দিয়েছি বরবটি আর আলু ভাজা। বরবটি আর আলু ভাজা আমি খুব একটা খাই না, মানে মোটামুটি খাই আর কি। আর আমার শাশুড়ি মা খাবে আর শ্বশুরমশাই খাবে, সেই কারণে কিন্তু বরবটি আর আলু ভেজে নিচ্ছে। আর এদিকে মা সব সবজিগুলো কেটে দিচ্ছিলো, একটু কেটে দিতে বলেছিলাম। পুঁই শাক করবো আজকে মাছের মাথা দিয়ে। মা কিন্তু পুঁই শাক খাবে না, কেননা মায়ের শাক সবজি খাওয়া বারণ, আর হচ্ছে মাছের মাথা তো একদমই না, যেহেতু হার্টের পেশেন্ট তো অনেক কিছুই খাওয়া বারণ আছে। তো এটা হচ্ছে আমাদের তিনজনের জন্যই বানাবো, বাবার জন্য, আমার জন্য আর হচ্ছে আমার বরমশাই, তিনজনের জন্য হচ্ছে। আর এদিকে হচ্ছে একটু মাছের তেল আছে, তেলের বড়াও করা হবে। আর এদিকে তিন পিস মাছ আছে, তিন পিস মাছ, কিন্তু এই মাছটা আজকে আর করবো না ভাবছি, না করবো সেটা আমি এখন ভেবে পাচ্ছি না। যাই হোক, আর এদিকে দেখো এদিকে ডাল হয়ে গেছে সকাল সকাল আমার। আর এদিকে আমার মাংস ছিল একটুখানি, সেটাও গরম করে রেখেছিলাম, একটু বিরিয়ানি ছিল, একটু চাটনি ছিল, আর এদিকে ডাল সিদ্ধ মায়ের জন্য রেখে দিয়েছিলাম। মানে খুচখাচ ছিল ফ্রিজে, সেগুলো গরম করলাম আর কি। কালকে রাতে বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেটাও আর কি গরম করে নিলাম। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু পুঁই শাকটা বসিয়েও দিয়েছি। আর সব থেকে মেন জিনিস হচ্ছে এই যে কাঁঠালের বীজ, কোনো ঘ্যাট বা চচ্চড়িতে বা এই যে যেমন পুঁই ছ্যাঁচড়াতে এই যে কাঁঠালের বীজটা পড়লে না টেস্টটাই যেন সুন্দর হয়ে যায়। আর দেখো এখন আজকে রান্না করছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এই রেসিপিটা তো অবশ্যই আমার চ্যানেলে দেওয়াই রয়েছে এর আগেও। দারুণ টেস্টি হয়েছিলো, আমার শ্বশুরমশাই তো বলছিলো যে খুবই ভালো হয়েছে, যেমন মানে নুন মিষ্টি সব পারফেক্ট ছিল, একদম খুব ভালো হয়েছিলো খেতে, সবাই বলছিলো। যাই হোক, আমার নিজের রান্না বলে বলছি না, সবাই বলেছিলো তাই জন্যই বললাম, আর আমারও বেশ ভালো লেগেছিলো। যাই হোক, রান্নাবান্না সারা হয়ে গেছে। তারপরে আমাকে কাকিমা ফোন করলো, মানে পাশের বাড়ি যে সুজাতা কাকিমা রয়েছে, তোমরা তো চেনো, মানে কাকিমার ছেলের কদিন আগে বিয়ে হলো, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো কাকিমা ফোন করলো যে পেঁপে খাবে নাকি? আমি বললাম হ্যাঁ পেঁপে তো খাই, পাকা পেঁপে। তো কাকিমাদের গাছে পেঁপে হয়েছে, সব পেরেছিলো, তাই আমাদের দেখো তিনটে এখানে পাঠিয়েছে। আর পেঁপেটার ডিজাইনটা কি সুন্দর দেখলে, প্রথম যেটা বার করলাম। আর সব কটা পেঁপেই কিন্তু পাকা পেঁপে ছিল, তাই জন্য হচ্ছে গিয়ে কাকিমা দিয়ে দিয়েছে, এখানে চারটে পেঁপে দিয়েছে। আর আজকে কিন্তু দুটো অলরেডি কেটে ফেলবো, বেশি পেকে গেছে। কাকি মানে কাকু দিতে এসেছিলো, কাকুই বললো যে এই দুটো কিন্তু ইমিডিয়েট কাটা দরকার। তো আজকে ভাত টাত খেয়ে আর কি কাটবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। দুপুরবেলা দেখো এদিকে কিন্তু আমি নিয়ে বসে গেছি তেলের বড়া, এদিকে পুঁই শাকের ঘ্যাট আর একটু চাটনি। আমি কিন্তু বাকি আর কিচ্ছু নিইনি। আর এই যে পেঁপেটা দেখছো, এই পেঁপেটা কিন্তু আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেই পেঁপেটা কিন্তু আজকে কেটে নিলাম। পেঁপেটাও এই পেঁপেটাও আর কি নষ্ট হয়ে যেত, তাই জন্য কেটে নিলাম। যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির পেঁপেটা, পুরো গোটাটাই তোমাদের দেখালাম। অনেকগুলো পিস হয়েছে, যেহেতু অনেকটা বড় ছিল তো সেই কারণে। এই চার পিস দিতে যাচ্ছি পিসিদের। আর সন্ধ্যাবেলা দেখো এখন বানিয়ে নিয়েছিলাম একটু ম্যাগি। সন্ধ্যাবেলা একটু ম্যাগি খেতে ইচ্ছে করেছিল, সেই কারণে একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, মা আর আমি খাবো দুজন মিলে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, তো এই ছোট ভিডিওটাই আজকে রাখলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। জানি অনেক ছোটো ছোটো ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, আসলে এখন মিনি ব্লগটা বেশি করা হয়ে যাচ্ছে, তো তাই আমার ব্লগ ভিডিও শ্যুটটা একটু কমই হচ্ছে। যাই হোক, পরে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা লাইক করে দিও। টাটা।